সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল সন্দীপ ঘোষের আর্জি। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আর্জি এক কথায় খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সন্দীপের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগে মামলা করেছিলেন হাসপাতালের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপার আক্তার আলী। সেই মামলায় গত তেইশে আগস্ট কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন সন্দীপ ঘোষ। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে সেই মামলার শুনানি হয়। মামলার আর্জি শুনেই তা খারিজ করে দেন প্রধান বিচারপতি। তিনি বলেন, এটা নিয়ে কি কোনো বিতর্ক রয়েছে যে ধর্ষণ ও খুনের ঘটনা যখন ঘটে আপনিই ছিলেন হাসপাতালের অধ্যক্ষ? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছাড়াও এদিনের শুনানিতে ছিলেন বিচারপতি জে বি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্র। প্রধান বিচারপতি বলেন, আপনি একজন অভিযুক্ত। জনস্বার্থ মামলার ভিত্তিতে হাইকোর্ট যখন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে তখন আপনার আপত্তি করার কোনো এখতিয়ার নেই। এদিন সন্দীপ ঘোষের হয়ে সওয়াল করেন আইনজীবী মীনাক্ষী আরোরা। তিনি বলেন, কলকাতা হাইকোর্টের রায় ঘোষণার সময় তাদের পর্যবেক্ষণ বলছে যে আরজিকর হাসপাতালে দুর্নীতির সঙ্গে ধর্ষণ ও খুনের ঘটনার যোগ থাকতে পারে। মীনাক্ষী বলেন, আমাদের আপত্তি এটা নিয়েই, আর্থিক অনিয়মে তদন্ত নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু ধর্ষণ ও খুনের ঘটনার সঙ্গে তদন্তের সঙ্গে কেন তা জুড়ে দেওয়া হলো? তা শুনে প্রধান বিচারপতি বলেন, এত উতলা হওয়ার কি আছে? এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই যে ধর্ষণ ও খুনের ঘটনার সময় সন্দীপ ঘোষ হাসপাতালের অধ্যক্ষ ছিলেন, সুতরাং তদন্তে আপত্তি কোথায়? ধর্ষণ ও খুনের ঘটনার সঙ্গে আর্থিক অনিয়মের যোগ থাকতে পারে বলে কলকাতা হাইকোর্ট তো একটা পর্যবেক্ষণও জানিয়েছে, কোনো রায় তো দেয়নি, তদন্ত করেই দেখা যাক। প্রধান বিচারপতি আরও বলেন, হাসপাতালের বায়োমেডিক্যাল ওয়েস্ট তথা বজ্র পাচার বিক্রির সঙ্গে খুন ও ধর্ষণ ঘটনার যোগ রয়েছে কিনা তা নিয়ে তো আপত্তি থাকার কথা নয়। এটা নিয়ে আপনি সুপ্রিম কোর্টে এসেছেন কেন? সন্দীপ ঘোষের আইনজীবী মীনাক্ষী আরোরা আক্তার আলীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আক্তার আলীকে মুর্শিদাবাদে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, ব্যক্তিগত আক্রোশ থেকে তিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে এইসব অভিযোগ করেছেন। তা শুনে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, আক্তার আলীর কি উদ্দেশ্য রয়েছে তা এখানে বিচার্য বিষয় নয়। রাজ্য সরকার চাইলে আক্তার আলীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতেই পারে। এখানে বিচার্য বিষয় হলো আর্থিক অনিয়ম হয়েছে কিনা এবং তার